আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবুলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম, কিছু জিনিস দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। কি কি সেই জিনিসগুলা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবুলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু জিনিস দিয়ে। বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ রব্বুল আলামিন ভয়ের মাধ্যমে পরীক্ষা করব। ওয়াল জুই, আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ রব্বুল আলামিন সম্পদের ক্ষতির মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি মনে করো, তোমরা কি ধারণা করো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, তোমাদেরকে বেহুদা সৃষ্টি করেছি? না বান্দা না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সেই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি আল্লাহ রব্বুল আলামিন মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এর আয়াতের শেষে বলেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি এটাও মনে করো তোমরা আর আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা আর ফিরবে না? তোমরা কি এইটাও মনে করো? না বান্দা, না না না, তোমরা আবার আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদের আবার ফিরে আসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ভয় করো এমন দিনকে ভয় করো যেই দিন তোমাদের সকলের ফিরে যেতে হবে। কিয়ামত দিবসকে আল্লাহ রব্বুল আলামিন ভয় করার কথা বললেন, তোমরা ভয় করো। ওয়াত্তাকু ইয়াউমান ফীহি ইলাল্লাহ, তোমরা ভয় করো এমন দিনকে যেই দিন তোমাদের সকলের ফিরে যেতে হবে। তাইলে আমরা দুনিয়াতে আছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনর্থক সৃষ্টি করে নাই, বেহুদা সৃষ্টি করে নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কিসের জন্য? আল্লাহ তাআলার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আবার আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করো, তোমরা কি ধারণা করো যে তোমরা আর আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরবে না? তোমরা কি এইটাও মনে করো? আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ভয় করো এমন দিনকে যেই দিন তোমাদের সকলের ফিরে যেতে হবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, কিসের জন্য পাঠিয়েছেন? ইবাদতের জন্য পাঠিয়েছেন। আর কার কত সুন্দর আমল এইটা দেখার জন্য, পরীক্ষার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউত, যিনি আল্লাহ তিনি মউতকে সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, আল্লাহ রব্বুল আলামিন হায়াতের জীবনকে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন এই হায়াতের জীবনকে এবং তোমাদের এই মৃত্যুকে কেন সৃষ্টি করেছি? আমার আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্য হতে কার কত সুন্দর আমল আমি আল্লাহ রব্বুল আলামিন দেখার জন্য তোমাদের এই হায়াত এবং মৃত্যুকে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। তাইলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কিসের জন্য? আল্লাহ তাআলার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক সৃষ্টি করে নাই, নিষ্প্রয়োজনে সৃষ্টি করে নাই, সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার জন্য। ঠিক না বেঠিক? তো আল্লাহ তাআলা বলেন, তোমরা কি আবার এইটাও মনে করো যে তোমরা আর আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরবে না? এইটা কি তোমরা মনে করো? তো আল্লাহ বলেন, অত্তাকু ইয়াউমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ, তোমরা ভয় করো এমন দিনকে যেই দিন তোমাদের সকলের ফিরে যেতে হবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন ইবাদতের জন্য, আর এই ইবাদতটা আল্লাহ তাআলা পরীক্ষার জন্য হবে যে কার কত সুন্দর আমল, এটা দেখার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সেই কথা আল্লাহ সূরা মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ রব্বুল আলামিন এই হায়াতের জীবনকে সৃষ্টি করেছি, তোমাদের মৃত্যুকে সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, কার কত সুন্দর আমল, এটা দেখার জন্য আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
তা আমি খুতবার মধ্যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মুমিন বান্দাদেরকে বলতেছেন, আমরা যে দুনিয়াতে আসছি আসি আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, ঠিক না বে ঠিক? এখন আল্লাহ তাআলা যদি আমাদেরকে কোনো বিপদ আপদ মুসিবত দেন, কোনো বিপদ আপদ, তা আমরা আলোচনা আলহামদুলিল্লাহ শুনেছি, কিন্তু কিছু কিছু আলোচনা আমাদের মিডিয়ায় যাওয়ার দরকার আছে না নাই? অন্য মানুষ যদি শুনতে পারে তাহলে দিনের একটা ফায়দা আছে না নাই? তো আমরা এই আলোচনা বিপদে ধৈর্য ধারণ করতে হবে, নামাজের মাধ্যমে সাহায্য চাইতে হবে। তা আমরা আলোচনা শুনছি কি না? শুনছি, আমরা জানি। তারপরেও আমরা চাই এই কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা যাতে করে বিশ্বময় ছড়িয়ে পড়ুক, ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, ইস্তাঈনু, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। কিভাবে সাহায্য চাইবা? বিস-সাবরি, ধৈর্যের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। আল্লাহ তাআলা কিসের মাধ্যমে সাহায্য চাইতে বললেন? ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, ওয়াস-সালাহ, এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। কিসের মাধ্যমে? আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্যের কথা আল্লাহ তাআলা বললেন, ঠিক না? তো কি কি বিপদ আল্লাহ রব্বুল আলামিন দেন এর একটা উদাহরণ, কয়েক কি কি বিপদ আল্লাহ তাআলা দিতে পারেন, এইগুলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বর্ণনা করেন, এরপরে আল্লাহ তাআলা বর্ণনা করেন। তো আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে আমরা সাহায্য চাবো কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? ধৈর্যের মাধ্যমে এবং আমরা নামাজের মাধ্যমে সাহায্য চাবো। যদি আমরা ধৈর্যের মাধ্যমে সাহায্য চাইতে পারি, আর যদি আমরা নামাজের মাধ্যমে যদি আমরা সাহায্য চাইতে পারি, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিসের মাধ্যমে সাহায্য চাবো? এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে নামাজ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইস্তাঈনু, তোমরা সাহায্য চাও, বিস-সাবরি, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, ওয়াস-সালাহ, এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। যারা ধৈর্যের মাধ্যমে নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবা, আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদের সাথে আছেন। আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাইতে পারি, তো আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন যারা এই বিপদে ধৈর্য ধারণ করবে, নামাজের মাধ্যমে সাহায্য চাবে, আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন এই ধৈর্য ধারণকারীদের সাথে আছেন। সুবহানাল্লাহ। কি কি বিপদ আপদ আল্লাহ তাআলা দিতে পারেন? আল্লাহ তাআলা বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইম, কিছু জিনিস দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। কি কি সেই জিনিসগুলা? আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াল বিশাইইম মিনাল জু'i, আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু জিনিস দিয়ে, বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ রব্বুল আলামিন ভয়ের মাধ্যমে পরীক্ষা করব। ওয়াল জু'i, আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ রব্বুল আলামিন সম্পদের ক্ষতির মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল আনফুসি, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জানের মাধ্যমে, জানের ক্ষতির মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াস-সামারাত, এবং আমি আল্লাহ রব্বুল আলামিন ফল ফসলাদি ক্ষতির মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করব।
যারা এই পরীক্ষার মধ্যে পাশ করবে, যারা এই বিপদগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন থেকে পাওয়ার পরে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, ওয়াবাশশিরিস সাবিরিন, হে নবী আপনি ধৈর্যশীলদেরকে জানিয়ে দিন, সুসংবাদ জানিয়ে দিন। যারা এই বিপদ আপদের মধ্যে পড়বে, যারা এই বিপদগামী হয়ে যাবে, তারা যদি ধৈর্য ধারণ করে আর তারা যদি নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাই, ধৈর্যের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাই, আল্লাহ রব্বুল আলামিন নবীকে বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, হে নবী আপনি তাদেরকে জানিয়ে দিন, সুসংবাদ জানিয়ে দিন, এই ধৈর্যশীলদেরকে সুসংবাদ জানিয়ে দিন। যারা এই বিপদের মধ্যে ধৈর্য ধারণ করবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সুসংবাদ জানিয়ে দিতে বললেন। সুবহানাল্লাহ। যখন বিপদগামী হব, যখন কোনো বিপদের সম্মুখীন হব, তখন আমরা বলবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখাইলেন, এই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলার পরে যেই ব্যক্তি এই দোয়া পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার সেই বিপদ দূর করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তার সেই বিপদ তো দূর করবেনই, আর সে যে বিপদের সম্মুখীন হয়ে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এই ক্ষতির বিনিময়ে তাকে আল্লাহ রব্বুল আলামিন উত্তম বিনিময় দান করে দেন। আল্লাহ তাআলা বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইলেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। যেই ব্যক্তি বিপদের সম্মুখীন হবে, যেই ব্যক্তি কোনো ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে, সে যদি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি পড়ে, এরপর যদি এই দোয়া পড়ে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, আল্লাহ রব্বুল আলামিন তাকে যে বিপদগ্রস্ত করেছেন আর এর বিনিময়ে সে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই দোয়া পড়ার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তার বিপদ দূর করে দিবেন। আর সে বিপদের সম্মুখীন হওয়ার কারণে সে যা কিছু হারিয়েছে এর থেকে উত্তম বিনিময় আল্লাহ রব্বুল আলামিন দান করে দেন। তাইলে আমরা বিপদের মধ্যে যখন পড়ব তখন আমরা কোন দোয়া পড়ব? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। পারবো তো ইনশাআল্লাহ? বিপদের সম্মুখীন হলে আমরা ইন্না লিল্লাহি পড়ব আর আমরা এই দোয়া পড়ব। তাইলে আমরা যেই বিপদগামী হয়েছি, যেই ক্ষতিগ্রস্ত হয়েছি, এর বিনিময়ে আমরা যা কিছু হারিয়েছি তার থেকে উত্তম বদলা আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে রিজিক দান করেন, প্রত্যেকটা বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন খাওয়ান, প্রত্যেকটা বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন খাওয়ান। শুধু তাই নয়, গোটা পৃথিবীর মধ্যে যা কিছু আছে সমস্ত জিনিস আল্লাহ রব্বুল আলামিনের জিম্মায় রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি, পৃথিবীর মধ্যে যা কিছু আছে, যত বিচরণকারী জীব আছে, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বিচরণকারী জীবের রিজিকের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আল্লাহ রব্বুল আলামিনের কেমন ক্ষমতা! আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন এমন সত্তা। কে বলতেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন এমন সত্তা, লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমানেও না জমিনেও না কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিনের কাছে গোপন থাকে না। এই আসমানের মধ্যে যা কিছু আছে, জমিনের মধ্যে যা কিছু আছে, কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিন থেকে গোপন থাকে না। সুবহানাল্লাহ। আর আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যত বিচরণকারী জীব আছে, প্রত্যেকটা বিচরণকারী জীবের রিজিকের জিম্মাদারি আল্লাহ রব্বুল আলামিনের কাছে। সুবহানাল্লাহ। তো আমরা যদি বিপদগ্রস্ত হয়ে পড়ি, আমরা যদি কোনো বিপদের সম্মুখীন হই, তাইলে আমাদেরকে বিপদ থেকে উদ্ধার যিনি করবেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে, যারা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধৈর্যের কথা বলেছেন। আল্লাহ তাআলা ছোট্ট একটি সূরা নাজিল করেছেন, যেই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চার শ্রেণীর ব্যক্তিদেরকে বলতেছেন, চার শ্রেণীর ব্যক্তি ব্যতীত সারা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সকলেই ক্ষতিগ্রস্ত। কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন চার শ্রেণীর ব্যক্তি ব্যতীত। তো এই চার শ্রেণীর ব্যক্তিদের মধ্যে আমাদের আসার দরকার আছে না নাই?
তো এই চার শ্রেণীর ব্যক্তির মধ্যে এক শ্রেণীর ব্যক্তি আছে যারা ধৈর্য ধারণ করে আর অপরকে ধৈর্যের কথা বলে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন সারা পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, আর ক্ষতিগ্রস্তের মধ্যে নয়, চার শ্রেণীর ব্যক্তি, তার মধ্যে এক শ্রেণী আছে ক্ষতিগ্রস্ত, মানে ক্ষতিগ্রস্তের মধ্যে নয়, যারা বিপদের মধ্যে পড়ে গেলে ধৈর্য ধারণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সূরার মধ্যে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রব্বুল আলামিন সূরা আসরের কসম খেয়ে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, কিন্তু চার শ্রেণীর ব্যক্তি ব্যতীত ক্ষতিগ্রস্তের মধ্যে সকলেই। সুবহানাল্লাহ। চার শ্রেণী কারা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে তারা, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করেছে, ঈমান আনার পরে সৎকর্ম করে, এরা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্যের কথা বলে, যারা সত্যের উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং নিজে ধৈর্য ধারণ করে আর অপরকে ধৈর্যের কথা বলে। আল্লাহু আকবার। তো নিজে ধৈর্য ধারণ করে এবং অপরকে ধৈর্যের কথা বলে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কেমন ক্ষমতাবান। আল্লাহ রব্বুল আলামিন বিপদের মধ্যে যদি কোনো বান্দা পড়ে, তাকে যে আল্লাহ রব্বুল আলামিন বিপদ থেকে উদ্ধার করেন, কেমন ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা লোকমান হেকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে বলতেছেন, আল্লাহ তাআলা বরত্বর কথা, আল্লাহ তাআলা ক্ষমতার কথা। লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে বলে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বা। লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম না সন্তানকে বলে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকাল হাব্বা, ইয়া বুনাইয়া, হে বৎস, ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খরদাল, যদি কোনো সরিষার দানা পরিমাণ, যদি কোনো নেক আমল করো, যদি কোনো ভালো কাজ করো, ফাতাকুম ফি সখরাতিন, সেইটা যদি পাথরের মধ্যে থাকে, কোনো শিলাখণ্ডের মধ্যে থাকে, ফাতাকুম ফি সখরাতিন আও ফিস অথবা আসমানে থাকে, আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি, অথবা জমিনে থাকে। কে বলতেছেন? লুকমান হাকিম তার সন্তানকে বলতেছে, হে সন্তান, আল্লাহ তাআলার বরত্ব, আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহ তাআলার পাওয়ার কেমন, আল্লাহ তাআলা কেমন, আল্লাহ তাআলার পাওয়ার কেমন ক্ষমতা। লুকমান হাকিম তার সন্তানকে বলতেছে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। লুকমান হাকিম তার সন্তানকে বলে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বা, হে বৎস, যদি কোনো বান্দা কোনো নেক আমল করে, সরিষার দানা পরিমাণ যদি কোনো নেক আমল করে, ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরা, সেইটা যদি কোনো শিলাখণ্ডের মধ্যে থাকে, পাথরের মধ্যে থাকে, আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি, যদি আসমানেও থাকে, যদি জমিনেও থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন সেইটা উপস্থিত করবেন। তো লুকমান হাকিম তার সন্তানকে আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহ তাআলার বরত্বর কথা বলতেছেন। আরেকটা আয়াত তর্জমা করে আলোচনা শেষ করে দিব। আল্লাহ রব্বুল আলামিনের কেমন ক্ষমতা, আল্লাহ রব্বুল আলামিনের কেমন পাওয়ার, আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউবিসু বিহি নাফসু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউবিসু বিহি নাফসু, তার অন্তরের মধ্যে যেই ওয়াসওয়াসা দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিনের খবর রাখি, আমি আল্লাহ রব্বুল আলামিন এইটা জানি। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত ক্ষমতাবান, তো যদি আমরা বিপদের সম্মুখীন হয়ে যাই তাহলে আমরা কোন দোয়া পড়ব? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যা শুনলাম এবং বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।